আজকের দিনটা একটু অন্যরকম, তাই ভ্লগটাও অন্যরকম হতে চলেছে। কিছুদিন আগে আমরা গেছিলাম এক সুন্দর জায়গায়, তো ভাবলাম সেই ভ্লগটাই তোমাদের সাথে আজকে শেয়ার করি। আমরা দুজন, সাথে আমার গোপালবাবু। গোপালবাবু ছাড়া তো আমি আবার কোথাও যাই না, তাই সবসময় আমার সাথে গোপালবাবু থাকবেই। আর সাথে আছে আমার সিস্টার ইন ল আর ওর হাজব্যান্ড। আজকের ডিস্টেন্সটা অনেকটাই বেশি, যেখানে আমরা যাচ্ছি সেটা ব্যাঙ্গালোর থেকে প্রায় 350 কিলোমিটার দূরে, কিন্তু জায়গাটাও অদ্ভুত সুন্দর, তাই এত দূরের জার্নিটা কিন্তু যাওয়া সার্থক হয়েছে। আর যেহেতু বাই রোডে যাচ্ছি, তাই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতেই যাওয়া যাবে। আর ব্যাঙ্গালোরের ট্রাফিক থাকবে না সেটা তো হয় না, ট্রাফিক আমাদের চিরসঙ্গী, এটা আমরা অ্যাডজাস্ট করিয়ে নিয়েছি। সাউথের পাহাড়গুলো না বেশিরভাগ পাথর কাটাই হয়। আর দেখো যেতে যেতে জানি না এই বিশাল একটা মূর্তি দেখলাম, কেউ যদি জানো এটা কিসের মূর্তি একটু জানিও তো কমেন্টে। এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটায় কিন্তু শোলের শুটিং হয়েছিল, খুব পপুলার জায়গা, এটা মাইসোর যাওয়ার রাস্তায় পড়ে। তবে আজকে আমরা কিন্তু মাইসোর যাচ্ছি না। নর্থ বেঙ্গলের পাহাড়গুলো যেরকম পুরো সবুজ হয়, সাউথের পাহাড়গুলো কিন্তু এরকম ধূসর কালারের হয়, কারণ বেশিরভাগই পাথর ভেঙে ভেঙে এই পাহাড়গুলো তৈরি হয়েছে এবং এই পাহাড়গুলো কিন্তু খুব প্রাচীন। রাস্তার দুপাশে শয়ে শয়ে নারকেল গাছের বাগান, আশা করি তোমরা দেখতে পেলে। ওয়েদারটাও কিন্তু খুব ভালো সাথ দিয়েছে আমাদের, না গরম না ঠান্ডা, ক্লিয়ার স্কাই। যেহেতু অনেক সকালে বেরিয়েছি তাই ব্রেকফাস্ট করে কেউই আসেনি, তাই এখন খুব খিদে লেগেছে বলে একটা জায়গায় দাঁড়ালাম, এখানে কিছু ব্রেকফাস্ট করে নেব। এই রাস্তায় বেশিরভাগই Southindian রেস্টুরেন্ট ছিল, তাই আমরা সাউথের ডিশই অর্ডার করেছি। অনিয়ন দোসা, মশালা দোসা, ইডলি এই সব আর কি। হাইওয়েতে রেস্টুরেন্ট হলে হবে কি, খাবারটা কিন্তু বেশ ভালো ছিল। এবার আবার গাড়িতে ওঠার পালা, কারণ অনেকটা রাস্তা, তাই বেশি দেরি করা যাবে না। চলতে চলতে হঠাৎ দেখা গেল শয়ে শয়ে গরু এখানে দাঁড়িয়ে ঘাস খাচ্ছে। কি যে সুন্দর লাগছিল দেখতে, ভাগ্যিস একটু ক্যাপচার করতে পেরেছি। এইবার কিন্তু ওয়েদারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে, হালকা মেঘ জমতে শুরু করেছে আকাশে, আর বলতে বলতে দেখো বৃষ্টি। কিন্তু তাও চাষি ভাইয়েরা তাদের চাষ কিন্তু থামায়নি। যখন বছরের পর বছর শহরে থেকে একটু বাইরে কোথাও ঘুরতে আসি, তখন এই দৃশ্যগুলো সত্যিই মন ছুঁয়ে যায়। এখান থেকে শুরু হলো জঙ্গলের রাস্তা। যেহেতু আমি নর্থ বেঙ্গলের মেয়ে, তাই জঙ্গল, নদী, পাহাড় এই প্রাকৃতিক জিনিসগুলো না আমাকে বড়ই টানে। কারণ নর্থ বেঙ্গলে যারা থাকে তারা জানে এই জিনিসগুলো খুবই কমন। জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা দিয়ে সেবক যাওয়া বা গরুমারার ফরেস্ট, হঠাৎ করে চলতে গিয়ে গাড়ি থামিয়ে দেওয়া কারণ সামনে দিয়ে হাতি ক্রস করছে, মানে এগুলো খুব কমন আমাদের কাছে। যারা নর্থ বেঙ্গলে থাকো আমি জানি তারা নিশ্চয়ই রিলেট করতে পারবে।
যেতে যেতে হঠাৎ করে রাস্তায় এই ধুতুরা ফুলের মতো এক ধরনের গোলাপি ফুল দেখতে পেলাম। জানি না এটা কি ফুল, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। এতক্ষণে গিয়ে বৃষ্টিটা বন্ধ হলো আর মেঘ সরে গিয়ে অল্প অল্প করে রোদ উঁকি মারছে। ওই দেখো দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে, সেই পাহাড়েই কিন্তু আজকে আমরা যাচ্ছি। আমি কিন্তু পাহাড় সত্যি কথা ভীষণ ভালোবাসি। আর বলতে বলতে পাহাড়ি রাস্তাও শুরু হয়ে গেল। এই আঁকাবাঁকা পথগুলো আমায় বড়ই টানে। কতদিন পরে যে এই মুক্ত বাতাসে শ্বাস নিচ্ছি, যেখানে না কোনো আছে পলিউশন, না কোনো আছে রাস্তায় চিৎকার চেঁচামেচি, গাড়ির হর্নের আওয়াজ। তাই মাঝে মাঝে ঘুরতে বেরিয়ে পড়াটা মনের জন্য সত্যিই উপকারী। আজকে গোপাল সোনার মুখেও যেন হাসিটা আর থামছেই না। বলতে বলতেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। তবে আজকে যেখানে এসছি আমরা, সেটা কিন্তু অ্যাকচুয়ালি একটা সি বিচ। এসছিলাম পাহাড়ের রাস্তা দিয়ে, পৌঁছে গেছি সি বিচে। তো এটাই হচ্ছে আমাদের হোটেল, খুব সুন্দর একটা হোটেল। আর এই হোটেলের মেন অ্যাট্রাকশন কি জানো? চলো তোমাদের সেটা দেখাই। তবে তার আগে বলে দিই, আমরা এসেছি কেরালায়। Kannur বলে একটা জায়গা আছে যেটা খুবই ফেমাস সেখানে। আর এটাই হলো আমাদের হোটেলের মেন অ্যাট্রাকশন। আগামী দিনে খুব সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, আশা করি তোমরা এই লোকেশনটা দেখে বুঝতেই পেরেছো। তার জন্য স্টে টিউনড।